নমস্কার, জয় মাতা বাগদেবী। এটি মহিলার হাত নিয়েছি, জাতিকার হাত নিয়েছি, যার বয়স টোয়েন্টি ফাইভ বছর বয়স, ঠিক আছে। ওনার কয়েকটা প্রশ্ন ছিল, ওনার একটা বেশি প্রশ্ন নেই, শারীরিক অসুস্থতা, মাথা গরমের প্রবণতা ছিল, জীবনে পরিবর্তন চায় না, নতুন কিছু সৃষ্টির জন্য তখনই পরিবর্তন চায়, তবে পরিবর্তন করতে তবুও এটা বাধার মানে কি প্রচুর কষ্ট হয় তাই পরিবর্তন করতে। স্বাধীন চেতা, অপ্রিয় সত্যি কথা মুখের উপরে বলে দেয়, এই জন্য লোকে এদের ভালোবাসে না। আবেগপ্রবণ, তেজযুক্ত, গতিশীল, ন্যায় নীতি পরায়ণ, আদর্শবান, তাড়াতাড়ি রেগে যায়, হট মেজাজি, তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়ে নেয়, অনেক সময় সিদ্ধান্তর ফলে ফেসে যায়। সমালোচনামূলক, অপরের সমালোচনা করবে কিন্তু ওনার সমালোচনা করলে ওখানে থাকবেন না। সংসারের প্রতি মায়া, মমতা, দয়া পালন প্রশাসনিক দিক থেকে খুব ভালো হয়। প্রচুর জেদি, মান সম্মানকে বড় মনে করে। এরা পয়সাকে ভালোবাসে কিন্তু তার আগে মান সম্মানকে দেখে। এরা কোনো কাজ হাতে নিলে না শ্বাস শেষ করে ছাড়ে না, এবং এদের কেউ প্রতারণা করলে তার শেষ দেখে ছাড়ে। এরা চ্যালেঞ্জ নিতে ভালোবাসে, চ্যালেঞ্জের মোকাবেলা করতে ভালোবাসে। এদের ম্যান পাওয়ার আছে, যে কোনো কাজ করে চিন্তা ভাবনা প্ল্যান করে কাজ করে। এদের মধ্যে লিডারশিপ লিডারশিপ কোয়ালিটি আছে। এদের শত্রু প্রচুর। এরা অসময়ের বন্ধু। অসময়ের বন্ধু বলতে কোনো ব্যক্তি ওনাকে অপমান করলো, ও কিন্তু চলে আসবে, ওখানে থাকবে না। কিন্তু সেই ব্যক্তি যদি এসে বলছে যা হওয়ার হয়ে গেছে, আমার মাপ চেয়ে নেয়, কিন্তু তাদের ক্ষমা করে দেয়, সেই তার কাছে আবার করে থাকে। এই জন্য অসমের বন্ধু বলা হয়েছে। এরা টাটকা খাবার পছন্দ করে। এরা মানুষকে প্রচুর উপকার করে। অপর মানুষের সমালোচনা করবে, নিজের সমালোচনা হলে সেটা পছন্দ করে না। এরা যদি কোনো খারাপ কাজও করে তার প্রমাণ রাখে না, প্রমাণ লোপাট করে দেয়। এদের সম্পদ জমানোর নেশা প্রচুর। এদের দাম্পত্য জীবন সুখের নয়, কারণ এরা একটু জেদি টাইপের হয়ে থাকে। এরা মান সম্মানকে প্রেফার করে। এরা নিজের মতে চলে, সবাইকে ওনার মতে চলতে বাধ্য করে। এলাকা এলাকায় এদেরকে এক নামে চেনে। এই ব্যক্তির বাড়িটা কোন জায়গায় বললে এক নামে চেনে, কিন্তু কোনো কাজ হাতে নিলে শেষ করে না করে ছাড়ে না। নিজের মনের মতো মতন যতক্ষণ না হচ্ছে। স্পষ্টবাদী, কাউকে তোয়াক্কা করে কথা বলে না। এরা খারাপের মধ্যেও ভালোকে বেছে নেওয়ার মতো ক্ষমতা থাকে। তবে এদের পায়ের সমস্যা থাকবে, হাঁটুর বা পায়ের সমস্যা থাকবেই। যে কোনো কাজে রিস্ক নিয়ে নেয় এবং মাঝে মাঝে রিস্ক নেয়। তবে যে কোনো কাজ করার আগে তিন চারবার চিন্তা ভাবনা করবে, সবার কাছে মত নেবে, নেওয়ার পরে কাজটা করবে নিজের মতে।
সে নিজের মতেই কাজ করবে। এবার দেখুন বৃহস্পতি পর্বতটা দেখুন এরকম ভুলে আছে, হতাশা, মানসিক টেনশান, চাপ, একটা পয়সা যে যে কাজের জন্য নিয়ে আসছে সে কাজে হচ্ছে না, অন্য কাজে ভেঙে যাচ্ছে এবং যে কোনো কাজে একবারে সফল হতে পারছে না, দুবার করতে হচ্ছে করতে হচ্ছে। আর একটা যেটা ব্যাপার হচ্ছে দেখুন, ওনার এখন যদিও না থাকে, পিছনের ওই যে ব্যাক পেন, কোমরের যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা, এগুলো কিন্তু হবে, ঠিক আছে। ইনি মানুষকে খাইয়ে শান্তি পায়, খাইয়ে ভালোবাসে, ঠিক আছে, খাইয়ে ভালো ভালোবাসে। কিন্তু একটা কথা মনে রাখবে, যেখানে এরা কিন্তু নিজেরটাকে প্রথমে দেখে, কেরিয়ারটাকে দেখে, নিজে কীভাবে বাঁচবো তারপরে দেখা যাবে, আগে নিজেরটা দেখে নেবে, নিজেরটা চিন্তা ভাবনা করে। দেখুন এখানে দেখুন, নিজের বাবা মাকে দেখতে চায়, দেখতে পারে না, একসঙ্গে থাকতে চায়, থাকতে পারে না। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে হুটহাট করে সিদ্ধান্ত নেবে না, সিদ্ধান্ত নেবে না, দেখে শুনে চিন্তা ভাবনা করার পরে ডিসিশন নেবে কিন্তু, ঠিক আছে। এদের বললাম শত্রু প্রচুর হয় সেখান থেকে, তবে ওনার এনারও হাতে একই দেশ, বাস্তুর মধ্যে কিছু একটা প্রবলেম আছে, যার যার ফলে ওনার এফেক্ট করছে। বৃহস্পতিটা বড় আছে, এদের ম্যারেজ লাইফ মোটামুটি খারাপ হবে না, ভালো হবে। এবং ম্যারেজ লাইফের মধ্যে একটু মাথা গরমের প্রবণতা সেটা কিন্তু দেখা যাচ্ছে। হৃদয় রেখাটা গিয়ে দেখুন, হৃদয় রেখাটা গিয়ে চলে যাচ্ছে একেবারে আপনার শনি পর্বতে। শনি পর্বতে হৃদয় রেখা যাওয়ার মানে একটু স্বার্থ টাইপের দেখে, নিজের স্বার্থ দেখবে, স্বার্থর পরে তারপরে মানুষে খাওয়াবে, সেরকম একটা টেন্ডেন্সি জায়গা। তবে এই হাতে দেখা যাচ্ছে অতিরিক্ত টেনশান, চাপ, হতাশা, দুরাশা মনের মধ্যে সেরকম হওয়ার জন্য এই রাহু রেখাগুলো অতিরিক্ত রেখা দেখছেন, ওই অতিরিক্ত রেখার ফলে মনের দিক থেকে চঞ্চলতা, মন এক জায়গায় থাকতে পারছে না, মনের উপরে চাপ এরকম হয়ে যাচ্ছে এবং মানসিক টেনশান চাপের মধ্য দিয়ে আছে। এবার দেখুন কোনো রবি, এই যে বললাম মান সম্মানকে আগে দেখে, আগে প্রেফার করে, মান টাকার চেয়ে টাকার দেখে, কিন্তু টাকার সঙ্গেও মান সম্মানকে দেখে থাকে। তবে বুধটা ভালো নেই, বুধটা না ভালো থাকার জন্য কি হয়, কথা বলার ক্ষেত্রে একটু কথা আধো আধো কথা বা কোনো কথা বলতে গিয়ে থেকে যাচ্ছে, কোনো ব্যক্তিকে কথা বলতে যাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে মনের কথা বলতে পারছে না, যে কথা বলার দরকার সেখানে সেখানে সে কথা বলতে পারছে না, বলে আসার পরে মনে পড়ছে যে এ কথাটা বললে হয়তো ভালো হতো, এখান থেকে হয়ে আছে। এবং সরকারি থেকে প্রাপ্তি, যে কোনো প্রাপ্তি দেখুন একটা, এই যে এই যে সরকারি থেকে প্রাপ্তির যোগ একটা দেখা যাচ্ছে, কোনো জায়গায় কাজ করলে এখান থেকে একটা প্রাপ্তির যোগ সেখানেও দেখা যাচ্ছে দেখা যাচ্ছে। দেখুন ওনার শত্রু প্রচুর হবে, কারণ এই বললাম না স্পষ্ট কথা বলার জন্য শত্রু। দেখুন এই যে এই রেখাগুলো ওনার পেছনে শত্রু লেগে গেছে, লেগে থাকে বলতে গেলে। তবে উনি হট মেজাজি, চিন্তাভাবনা করে এবং কল্পনাও প্রবণ, কল্পনার সঙ্গে ভেসে যায় অনেক সময়। কি হয়, তাড়াহুড়ো করে অনেক কিছু ভেবে নেয়, কিন্তু সেটা কিন্তু রূপ দিতে পারে না, তখনই হতাশা হয়ে যায়। আর এটা দেখুন এই যে হৃদয় রেখাটা, আয়ু রেখাটা আয়ু রেখাটা চলে এসেছে, আয়ু ভালো, কিন্তু মাঝে মাঝে কি হয়, উনার যে আত্মীয়বর্গ তাদের সঙ্গে ঠিকঠাক মনিবনা হয় না, যার জন্য প্রবলেম। মঙ্গল খুবই শারীরিক পরিস্থিতি খুবই খারাপ আছে ওনার, গ্যাস অ্যাসিড, গাইনো প্রবলেম এদিক থেকে দেখা যাচ্ছে, ঠিক আছে। মঙ্গলটা অত্যন্ত, দ্বিতীয় মঙ্গলটা অত্যন্ত খারাপ থাকার জন্য এইগুলো প্রবলেম হচ্ছে। ভালো কথা বললেও এখন তার ওনার মনে মনে হচ্ছে যে খারাপ কথা বলছে, সেরকম একটা টেন্ডেন্সি হয়ে আছে, ঠিক আছে। এবং বাস্তুটা প্রবলেমের জন্য অনেকটা এফেক্ট করছে। বুধটা ভালো নেই, এই যে বুধটা দেখুন, বুধটা পুরো রবির দিকে চলে গেছে। বুধ রবি এই যে এইখানটা, এখানে থাকার জন্য কি হয়, রবি ভালো বলতে পারবো না, মান সম্মান অনেক সময় এমন কিছু এমন সময় কথা বলে যেখানে মান সম্মান চলে যাচ্ছে, এরকম সিচুয়েশানে দেখা যাচ্ছে। এবং মস্তিষ্ক রেখা ভালো থাকার জন্য মাথার বুদ্ধি এবং দেখবেন মাঝে মাঝে মাথার যন্ত্রণা হয়ে থাকে। এবং আরও একটা যেটা ব্যাপার হচ্ছে, উনার কিন্তু কোনো মানে কি বলে যোগ থাকলেও উনি করতে ইচ্ছা করবে না, উনি উনি কাজে মানে কি বলে সরকারি চাকরির যোগ থাকলে উনি করবে না, ওনার ইচ্ছা থাকবে না। শুক্র ভালো আছে, শুক্র ভালো থাকার জন্য জাগতিক সুখ ভোগ এবং আর্থিক দিক থেকে অনেকটা ভালো আছে, সেদিক থেকে দেখা যাচ্ছে। তবে উনাকে রোগ আর একটা দেখুন, চন্দ্র ভালো নেই, চন্দ্র নেই বললেই চলে। চন্দ্র না থাকলে মন মানসিকতা, শারীরিক অসুস্থতা এটা সবসময় লেগেই থাকে। চন্দ্র ভালো নেই, সেই জন্য খিটখিটে টাইপ, খিটখিটে মেজাজ টাইপের হয়ে থাকে। এরা একটু বাইরে ঘুরতে ভালোবাসে, বাইরে একটু ঘুরবে থাকবে এরকম থাকতে ভালোবাসে। তবে জীবনে অনেক প্রাপ্তি দেখুন, এটা কুড়ি বছর বয়সে একটা ভালো প্রাপ্তি ছিল এবং তিরিশ বত্রিশ বছরে ভালো প্রাপ্তি ছিল। এবং এই যে চতুর্ভুজগুলো, এই যে ভাগ্যরেখার উপরে যখন চতুর্ভুজ হয় ওই সময়টা দেখবেন আপনি খুব একটা ভালো প্রাপ্তি, মানে যেরকম বিয়ে, বাড়ি, ঘর, কোনো পয়সা বা কিছু কাজ করতে গেলে বা কোনো সম্পদ এরকম পেয়ে থাকেন, এটা হয়ে থাকে। তবে রাহু পর্বতে দেখুন এরকম চতুর্ভুজ থাকার জন্য হঠাৎ হঠাৎ প্রাপ্তি, হঠাৎ সুখ, হঠাৎ কোনো জায়গায় যাওয়া। তবে ভাগ্যরেখাটা দেখুন এখানে গিয়ে ভাগ্যরেখা দিয়ে কিন্তু এখানে কেটে কেটে এখানে থেকে এরকম ভাগ্যরেখা কিন্তু ভালো না, অসুস্থতার যোগ দেখায়, অসুস্থতার মানে কি একটা ইঙ্গিত দিয়ে থাকে। আর মঙ্গল যেহেতু খারাপ আছে সেই জন্য রাহু রেখার প্রাদুর্ভাব, রাহু রেখার প্রাদুর্ভাব থাকলে মানসিক মানে উল্টো পাল্টা মস্তিষ্কের চিন্তা, উল্টো পাল্টা চিন্তা ভাবনা, মুখের ভাষা খারাপ, মানুষের সঙ্গে ব্যবহার খারাপ করবে। অনেক সময় কি হয়, দুর্নামও পেতে হয়, সেই দুর্নামের ভাগী হতে হয়। এবং অনেক এই যে মস্তিষ্ক রেখা জব চিহ্ন থাকলে কিন্তু ভুল ডিসিশান নিয়ে নেয়, ভুল ডিসিশান নেওয়ার ফলে পরে সেটা কিন্তু পস্তাতে হয়। আর এটা কিন্তু যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, চলে আসবে। বয়সকালে কোমরের যন্ত্রণা, ব্যাক পেন, এটা হবে, শিরদাঁড়ার যন্ত্রণা, এরকম হয়ে থাকে। তবে উনি লজিক দিয়ে বোঝাবার চেষ্টা করে, যে কোনো কথা লজিক বা লজিক না দিয়ে চিন্তা ভাবনা করে সেভাবে হবে। তো বাড়ির লোক ওনাকে সাপোর্ট করবে, বাইরের লোকও অনেকটা ভালোবাসবে, সেটাও দেখা যাচ্ছে দেখা যাচ্ছে। তবে ওনার কিন্তু এই যে আপ টু পঞ্চান্ন বছর অবধি উনি কোনো ভালো একটা সাপোর্ট, মানে কি একটা এই যে ত্রিভুজ আকৃতি পঞ্চান্ন বছর উনি একটা ভালো গাইডেন্স বা ভালো কিছু অসুখ বিসুখ হলেও সেরকম বড় ধরনের কিছু এ হবে না। তবে পঞ্চান্নর পর থেকে গিয়ে উনি বড় ধরনের অসুখ বিসুখে পড়বে। এই সময়টা খুব উনি একটি হসপিটালাইজ হবে। এবং ওনার যে অসুখ হচ্ছে গাইনোজনিত প্রবলেম আছে, গাইনোজনিত প্রবলেমের একটু মেডিকেল ট্রিটমেন্ট নেবেন, আর কয়েকটা প্রতিকার নিলে ওনার কিন্তু ভালো হয়ে যাবে। এবং এই যে প্রথমত বুদ্ধিতে একটু কাঁচা, দ্বিতীয়ত মন ভালো নয়, যার ফলে কি হচ্ছে উনি নিজেকে নিজে রুগী, মানে নিজের মনে নিজে রুগী, নিজেকে নিজে নিজে শুধরানোর যে একটা প্রসেস বা কৌশল সেটা কিন্তু করতে পারছে না, নিজে বাতিক টাইপের হয়ে যাচ্ছে, সেই জন্য উনার প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। তবে দশ দু হাজার সাতাশ থেকে বারো দু হাজার আঠাশ অবধি উনার কোনো রোগ হবে, সেই রোগটা কিন্তু আপনি ধরতে পারবেন না, হসপিটালে যাবে। এরপরে এখান থেকে ফিরে আসার পরে কিন্তু খুব ভালো যাবে, ওই সাত বছরটা খুব ভালোভাবে কাটতে পারবে, কাটাতে পারবে। তবে উনার কোনো রোগ হবে যেটা ভুল ট্রিটমেন্ট হবে, ভুল ট্রিটমেন্টের ফলে উনি কিন্তু রোগে ভুগবেন এবং ওনার মাথা গরমের টেন্ডেন্সি একটা আছে, লেগেই থাকে। এবং বাড়ির মধ্যে সেই নিয়ে উত্তেজনা, গণ্ডগোল সেটা একটা সৃষ্টি হয়ে থাকে। এবং ছেলেকে নিয়ে প্রবলেম বা মেয়েকে নিয়ে প্রবলেম এবং প্রেমজনিত কারণে যে সেটা একটা গণ্ডগোল হবে। ওনার সুগার এবং লিভার, রক্তজনিত ব্যাপার নয়, কিন্তু জলজনিত, মানে কি জলজনিত ব্যাপারে, মানে জলজনিত ব্যাপারে কোনো রোগ হবে, জল ঘাটতি, এবং ওটা কিন্তু রোগ হয়ে থাকবে। আর একটা যেটা ব্যাপার দেখুন, উনার চন্দ্র না ভালো থাকার জন্য উনি যে সময় অনেক সময় দেখা গেছে উনি অনেকে মানে বকে শুধু বলে যাচ্ছে তো বলে যাচ্ছে, যতক্ষণ না সে নিজের শেষ হয় ততক্ষণ বলা শেষ করতে পারছে না, সামনের মানুষ কি ব্যক্তি কথা বল তাও শুনবে না উনি, কিন্তু সেটা কিন্তু শুনবে না। আর এই যে এইটা যে আপনার হচ্ছে গ্যাস, গ্যাস অ্যাসিডের প্রাদুর্ভাব এবং পেটের প্রবলেম, আর একটা বাড়ি হওয়ার যোগ দেখুন, বাড়ি হওয়ার যোগ আছে, বাড়ি হওয়ার যোগ হলে কী হবে, মঙ্গলটা খারাপ থাকার জন্য সেখানে প্রবলেম করছে। রাহু কিন্তু দেখুন রাহুটা খুব একটা ভালো নেই, কেতু ভালো থাকলেও রাহু ভালো নেই, রাহু না থাকার জন্য সেখানে একটা ও প্রবলেম দেখা যাচ্ছে, বলতে মানসিক টেনশান, টর্চার সেরকম হয়ে যাচ্ছে। এবং কেতু পর্বতে এই যে কেতুতে, কেতুতে দেখুন শুক্র কেতু এক হয়ে গেছে বলতে গেলে। এবারে এখানে দেখুন এই যে রেখাগুলো ব্যবসায়িক মান্টের রেখা, মানে ব্যবসা করার মতো। আর চন্দ্র যেহেতু এইভাবে চলে যাচ্ছে, চন্দ্র কেতু হয়ে চলে যাচ্ছে, গ্রহণ দোষ তৈরি হচ্ছে। গ্রহণ দোষ তৈরি হলে মানুষের মানে কি বলে, যেরকম গ্রহণে তখন সেই যে নেগেটিভ এফেক্টগুলো সেগুলো কিন্তু পড়ছে ওনার মনের মধ্যে। মনের চাপ, হতাশা, দুরাশা, মানসিক টেনশান, অতিরিক্ত নিজেকে নিয়ে ছোটো জিনিসকে বড় করে ভেবে নেওয়া, যে ওনার মনের মতো না কথা শুনলে উনি রেগে বোম হয়ে যাওয়া, মানে সেরকম হয়ে যাচ্ছে, ঠিক আছে। চন্দ্র বুধ খুবই খারাপ আছে দেখতে গেলে, খুবই খুবই অত্যন্ত খারাপ। বুদ্ধিতে মানে কি চন্দ্র বুধ আমার দেখবেন ওনার দাঁতের প্রবলেম আছে, দাঁতের প্রবলেম আছে, জলজনিত কোনো কারণে রোগ আছে, জলের মানে উনি যেখানে থাকবেন দেখবেন ওখানে একটু জলের প্রবলেম সেরকম হয়ে থাকে। ওনাকে বদনাম পেতে হবে, দুর্নাম পেতে হবে। দেখুন এই ছত্রিশ আটত্রিশ পর্যন্ত একটা দেখা যাচ্ছে এখানে অসুস্থ থাকবে, তারপরে চল্লিশ বিয়াল্লিশের দিকে উনি কাউকে হারাবেন সেরকম দেখাচ্ছে। তাছাড়া দেখুন বাড়ির যোগ একটা খুবই বাড়ির যোগ একটা ভালো আছে, উনি বাড়ি করবেন। এছাড়া এছাড়া দেখুন এই যে স্বাস্থ্যর দিক থেকে স্বাস্থ্যরেখা বলুন, ব্যবসা রেখা বলুন, খুব ভালো রয়েছে। এই যে এই যে দেখুন এই যে রেখাটা, এটা কিন্তু কি বলে শনির সঙ্গে যোগ হওয়ার জন্য একটা ভালো রকম প্রবলেম, বা উনি জমি সংক্রান্ত ব্যাপারে উনি প্রবলেম হবে। এটা কি দাগ নাকি দেখতে পাচ্ছেন? দাগ যদি না হয় তাহলে কিন্তু ওনাকে জমি জায়গার ব্যাপারে কিন্তু প্রশাসনিক দিক থেকে একবার নয় যেতে হবে, মানে থানার কাছে একবার যেতে হবে কিন্তু, মানে প্রশাসনের দ্বারস্থ হতে হবে এরকম দেখাচ্ছে। উনি কিন্তু কি বলে মানসিক যে সুখ ভোগটা, ওটা কিন্তু সুখে মানসিক সুখটা সুখ নিজের মধ্যে খুঁজে পাচ্ছে না, সেই জন্য এত হতাশা দুরাশা চলছে। আর মোটামুটি সব ভালো আছে। বাস্তুর একটা এফেক্ট পড়ছে দেখতে পাচ্ছি, বাস্তুর প্রবলেমটা হয়ে আছে, সেটা একটু ঠিক করে নেবেন। আর এই দুটো গ্রহের ব্যাপারে একটু প্রতিকার করে নেবেন, দিলে অনেকটা ভালো হয়ে যাবে। ওনার মনের জোরে থাকার জন্য, মানে দ্বিতীয় বাইরের মঙ্গলটা ভালো আছে, সেই জন্য মনের জোর থাকার জন্য উনি কিন্তু টেকে যাচ্ছে। উনি সব কিছু নিজের মতো করে নিতে পারছে এত কষ্টের মধ্যেও কিন্তু উনি সবাইকে মানিয়ে নিয়ে চলছে। মনের কষ্টকে চাপা রেখে উনি কিন্তু সবাই মাঝে মাঝে মাথা গরম করে কিন্তু সবাইকে ভালোবাসে, ফ্যামিলিকে চলতে ভালোবাসে, ফ্যামিলিকে নিয়ে চলতে মানে মানিয়ে নেওয়ার চেষ্টা করে। এবং কিন্তু তবে মানে মানে তবুও মনের দিক থেকে মাঝে মাঝে সেটা একটু হয় না, সব মানুষই পারে না, সেটা হয় না। তবে আর দিক থেকে ভালো আছে। দেখুন নিজে কিন্তু সংসারটাকে হাতে দাঁড়িয়ে স্ট্রাগল করে সেটাকে দাঁড় করাচ্ছে, সবাইকে নিয়ে চলতে নিজের মতো একটু মাথা গরমের আছে তো, একটু নিজের মান সম্মানকে বেশি প্রেফার দেয়, সেই জন্য নিজেকে সবাইকে নিয়ে চলতে মানে এমন কিছু করবে না বাড়ির জন যে মান সম্মান চলে যায়, এটাকে প্রেফার করে থাকে। এই জন্য উনি একটু মাঝে মাঝে রেগে যায়, সবাই কন্ট্রোল করে চলতে ভালোবাসে, কন্ট্রোল করতে চায়। তবে কোনো আকস্মিক প্রাপ্তি আছে একটা, উনি জানেই না, হয় বাবার বাড়ি হোক বা কোনোখান থেকে বা টাকা পয়সা রেখেছিল সেখান থেকে একটা প্রাপ্তি, একটা বয়সকালে ওনার একটা প্রাপ্তি পাবে বা সে ধন সম্পদ জমা হয়ে থাকবে। তবে উনি কিন্তু শনি <coughs> ব্যাক পেনের দিক থেকে সাবধান থাকবেন।
এবং এই যে এর প্রতিকার মাস্ট বি করবেন, নাহলে কিন্তু আরও বিপদ মাঝে চলে আসবে, প্রচুর বিপদ হতে পারে। নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।